আবার সেই আওয়ামী বিরোধী ট্রাম্প কার্ড। ইসলামী দলসমূহের ভিতরে পূর্ণ ঐক্য সৃষ্টি এখনো হয়নি। জামাত ইসলামীর বিটিম হিসাবে পরিচিতি পাওয়া কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টির সঙ্গেও তাদের সমন্বয় এখনো হয়নি। বিএনপির সঙ্গে এই ইসলামী নামের দলগুলির সঙ্গে চূড়ান্ত কোনো সমন্বয় না হলেও শেষ পর্যায়ে এসে উদ্যোগ নেওয়া হয়েছে আওয়ামী বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করে দেখাতে হবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি, অর্থাৎ আওয়ামী লীগ যে মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতির কথা বলেন, মুক্তিযুদ্ধ ভিত্তিক অসাম্প্রদায়িক রাজনীতির যে কথা বলে, এর সঙ্গে যুক্ত করে নেওয়া হচ্ছে ভারতপন্থী রাজনীতি। তাদের সকলকে মাইনাস করে বাংলাদেশে যে আলাদা ধরনের একটা সরকার গঠন করা যায় সে বিষয়ে এখন কিভাবে ঐক্যবদ্ধ হওয়া যায় সেটা নিয়ে কাজ চলছে। এর ভিতরে সমন্বয়কের ভূমিকা পালন করছেন আওয়ামী বিরোধী কিছু বুদ্ধিজীবী, কিছু সাংবাদিক, আইনজীবী রয়েছেন এবং কিছু তাত্ত্বিক। তাদেরকে দেশের বাইরের থেকে কিছু অনলাইন অ্যাক্টিভিস্টরা পরামর্শ দিচ্ছেন। বিভিন্নভাবে দেশের বাইরে থাকা একসময় রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তিরাও সম্পৃক্ত হয়েছেন। এরা কেউ কোনো দলের গুরুত্বপূর্ণ পদে বা সাধারণ সদস্য নয়। তারা চাচ্ছেন যে বাংলাদেশে এই অবস্থার সুযোগটা নিয়ে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ যে সকল বলয় আছে সেই বলয়, অর্থাৎ 14 দলীয় জোটের সঙ্গে যারা ছিলেন তারা, অথবা আওয়ামী লীগ রাজনীতির একই ধরনের আদর্শিক চিন্তা চেতনা যারা পোষণ করেন তাদেরকে বাদ দিয়ে আওয়ামী বিরোধী একটা মোর্চা গঠন করে সেই মোর্চার মধ্যে নির্বাচন হবে। তাতে এক পক্ষ ক্ষমতায় যাবে, আর এক পক্ষ বিরোধী দলীয় রাজনীতিতে থাকবে। কিন্তু এই ক্ষমতার ভারসাম্যতা এভাবে রক্ষা করা হবে যে কোনো দল যাতে বঞ্চিত না হয়, জাতীয় সংসদে তাদেরকে সেভাবে অ্যাকোমোডেট করা, নির্বাচনের পরে তাদের লোকদেরকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করা, বিভিন্ন সেক্টর কর্পোরেশন, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা, সরকারি বিভিন্ন যে সকল প্রতিষ্ঠান আছে গুরুত্বপূর্ণ, সে সকল প্রতিষ্ঠানে তাদেরকে পুনর্বাসন করা হবে। অর্থাৎ ইন্টেলেকচুয়াল যে পাওয়ারটা আছে আওয়ামী বিরোধী শক্তির, তাদেরকে বিভিন্ন জায়গায়, কাউকে প্রেস ক্লাবে, কাউকে জাতীয় সংবাদ সংস্থায়, কাউকে অন্যান্য প্রতিষ্ঠানে, এভাবে বিভিন্ন জায়গায় তাদের প্রতিষ্ঠিত করা হবে। ব্যাংক, বিমা সহ শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন জায়গায় যোগ্যতার মাপকাঠি অনুযায়ী তাদেরকে পুনর্বাসন করা হবে, প্রতিষ্ঠিত করা হবে। লক্ষ্য একটি, ভারত বিরোধী, আওয়ামী লীগ বিরোধী যে রাজনীতিটা দীর্ঘদিন বাংলাদেশে চলেও তারা খুব সফল হতে পারেনি, সেটাকে কিভাবে বাস্তবায়ন করা যায়। যেমন স্বাধীনতা উত্তরকালে বাংলাদেশে ভারত বিরোধী একটা স্লোগান সেই সময় খুব সোচ্চারভাবে যারা চাইনিজপন্থী রাজনীতি করতেন, হক তোহা, সিরাজ শিকদার, টিপু বিশ্বাস, শ্রমজীবী আন্দোলন, অন্যান্য যারা বিভিন্ন পর্যায়ে দেশের দক্ষিণ অঞ্চলে এক প্রান্তে, খুলনার এক প্রান্তে, যশোর ঝিনাইদার এক প্রান্তে, সিরাজগঞ্জ, পাবনার বিভিন্ন প্রান্তে, কখনো কখনো সিলেটের এক প্রান্তে, রাজশাহীর এক প্রান্তে, এই যে আলাদা ধরনের একটা রাজনীতি যারা চিন্তা চেতনা মাথায় তাদের আবার একটু পরিশুদ্ধ যে টিম, যারা ঢাকায় বসে বিভিন্ন রকম তাত্ত্বিক বইপত্র লেখালেখি করতেন, তত্ত্ব দিতেন, ফরহাদ মাজহার সহ আহমদ শরীফ, বদরুদ্দিন ওমর, এরকম তাদের অন্যান্য যে সকল ব্যক্তিরা আছে, তাদের যারা অনুসারীরা আছে, কেউ কেউ ভাসানীর অনুসারী, এরকম বিভিন্নভাবে যারা রয়েছেন, কেউ মাও সেতুংয়ের চিন্তাধারার অনুসারী, এ সকল ব্যক্তিদেরকে কিভাবে ঐক্যবদ্ধ করে আলাদা একটা মোর্চা তৈরি করা যায়, যে বাংলাদেশে বিশেষ করে লিবারেশন ওয়ারের সময় যে সেন্টিমেন্টটা ছিল, বিশেষ করে ভারত এবং রাশিয়াপন্থী চিন্তা চেতনা এবং ওই জাতীয় রাজনীতির যারা ধারক বাহক অথবা পোষণ করেন, বিশ্বাস করেন, তাদেরকে টোটালি মাইনাস করে কিভাবে আলাদা ধরনের একটা রাজনীতি বাংলাদেশে চালু করা যায়, সেজন্য তারা একটা সমন্বয়কের ভূমিকায় কাজ করছেন। এর ভিতর অনেকেই আছেন যারা কোনোভাবেই কোনো রাজনীতি না করলেও তাদের নানা রকম প্ল্যাটফর্ম রয়েছে, ছোট্ট ছোট্ট সংগঠন রয়েছে, সেই সংগঠনের কোনো কোনটি বাইরে দৃশ্যমানও না, কিন্তু তারা তাদের ভিতরে কাজ করছেন। ছোট্ট পরিসরে প্রেস ক্লাবের বিভিন্ন অলিতে গলিতে ছোট ছোট অফিস রয়েছে, ঢাকার বাইরেও তাদের অনেকের কেন্দ্রীয় অফিস রয়েছে। এ জাতীয় ব্যক্তিদের কিভাবে ঐক্যবদ্ধ করা যায়, তাদের অনেকেই বিভিন্ন সময় জাতীয় পার্টির ক্ষমতার পাশাপাশি ছিলেন, জিয়াউর রহমানের যখন ক্ষমতায় তখন তাদের পাশাপাশি ছিলেন। সেখানে থাকলেও তারা তাদের যে মনোজাগতিক চিন্তা চেতনাটা, যে তাদের ভিন্ন একটা রাজনীতি, সেই রাজনীতির থেকে তাদের যে বিচক্ষণতা, তাদের যে মেধা, সেটাকে তারা কাজে লাগাতে চান। তারা একটু দূরে থেকেও কিন্তু এই স্রোতকে বিভিন্নভাবে সহায়তা করছেন। মুখ্য কথাটা হচ্ছে, যারা চাইনিজপন্থী রাজনীতি অথবা রাশিয়া ভারত বিরোধী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, বিভিন্ন রকম চিন্তা চেতনা তাদের মাথায় রয়েছে, সেই সকল ব্যক্তিরা চান বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমমনাদের বাদ দিয়ে এবং ওই জাতীয় চিন্তা চেতনার ব্যক্তিদেরকে বাদ দিয়ে আলাদা একটা রাজনীতির ধারা শুরু করতে চান। সেই ক্ষেত্রে বিএনপিও তড়িঘড়ি করে ক্ষমতায় যাওয়ার প্রশ্নে যদি কিছু ছাড় দিতে আসে, ছাড় দেওয়ার প্রশ্নে বিএনপির তৃতীয় গ্রেডের কিছু লোকরা বলছেন যে এটা ম্যানেজ করা যাবে, এটা সমস্যা না। অন্যদিকে জামাত ইসলাম সহ ওই একই চিন্তা চেতনার রাজনীতি যারা করেন তাদের ভিতরে বিশেষ করে চরমোনাইয়ের হুজুরের আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, মামুনুল হকের দল, হেফাজত, তাদের ভিতরে ঐক্য না থাকলেও আওয়ামী লীগ এবং আওয়ামী মনা মানুষদেরকে ঠেকিয়ে বাংলাদেশে ভিন্ন একটা রাজনীতি করা যায় কিনা সে প্রশ্নে তারাও একমত। তবে এখানে তাদের ভিতরে মতদ্বৈততা দেখা দিয়েছে। আমি পূর্বে যাদের কথা বললাম তারা এক ধরনের সমাজতন্ত্রে বিশ্বাস করেন, তারা এক ধরনের সাম্যের কথা বিশ্বাস করেন, তারা সেকুলারিজম বিশ্বাস করেন। সেই জায়গায় আবার ইসলামী পন্থীরা একমত নয়। তারপরেও মোটা দাগের একটা ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগ কিভাবে ঠেকানো যাবে এই চিন্তা চেতনা রয়েছে। সেক্ষেত্রে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছোট ছোট বিভিন্ন দল বা আওয়ামী লীগকে নানাভাবে একসময় সমর্থন দিয়েছে, তাদেরকেও কিভাবে আওয়ামী শিবির থেকে নিয়ে যাওয়া যায় সেরকম চিন্তা ভাবনাও তাদের ভিতর রয়েছে। যেমন একসময় চাইনিজ রাজনীতিতে বিশ্বাসী সাম্যবাদী দলের দিলীপ বড়ুয়া, তিনি কিন্তু আওয়ামী লীগের সঙ্গে ঐক্যে চলে এসেছিলেন। কট্টর রাশিয়াপন্থী রাজনীতি করা ন্যাপ সহ গণতান্ত্রিক পার্টি, তারা আওয়ামী লীগ শিবিরে চলে এসেছিলেন। তাদেরকেও এক অংশকে অথবা যারা একেবারে মার্কা মারা নয় তাদেরকে কিভাবে ফিরিয়ে আনা যায় এরকম ভাবে একটা পদ্ধতি তৈরি করা হচ্ছে। সেক্ষেত্রে প্রেস ক্লাব কেন্দ্রিক, জাতীয় প্রেস ক্লাবের রোডে কেন্দ্রিক যে সকল ছোট ছোট চিন্তা চেতনার কেউ চিন্তক, কেউ ধারা পোষণ করেন, কেউ বিভিন্ন নেতার অনুসারী, সে সকল মানুষদের, বিশেষ করে মার্কস লেনিনের অনুসারীদের এক অংশ, মাও সেতুংয়ের চিন্তা চেতনার এক অংশ, এর ভিতরে আওয়ামী লীগকে যারা বুর্জুয়া, পেটি বুর্জুয়া, মুৎসুদ্দি এই সম্প্রদায়ের মানুষ হিসাবে দেখেন, তারা বিবেচনা করেন, তারা ঐক্যের জন্য একটা প্রচেষ্টা নিয়েছেন, এটা বিশ্বস্ত সূত্রে জানা যায়। তবে তাদের ভিতরে একটা আতঙ্ক আছে। এই আতঙ্কটা হলো বাংলাদেশের একাংশের মানুষ সে কোনো কিছুই হতে চায় না, একেবারে গ্রামগঞ্জের তৃণমূল পর্যায়ের মানুষ, কখন ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি কিছুই হতে চায় না, কিন্তু তার ভিতরে একটা বদ্ধমূল ধারণা সে আওয়ামী লীগকে ভালোবাসে। এর সংখ্যাও যে কোটি কোটি, সেই মানুষগুলোকে কিভাবে বোঝানো যাবে, বোঝানো না গেলে কিভাবে ক্ষমতায় যে এই সকল মানুষগুলোকে রাজনীতি বিমুখ করা যায়, তেমন চিন্তা চেতনাও নিয়ে তারা এগোলেও এই বড় অংশের প্রায় 3 থেকে 3.5 কোটি মানুষকে তারা মনে করে এরা আওয়ামীপন্থী। এই আওয়ামীপন্থী মানুষগুলোকে কিভাবে ম্যানেজ করা যাবে অথবা তাদেরকে কিভাবে কনভিন্স করা যাবে সে জাতীয় প্ল্যান। এর ভিতরে কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ তো ক্ষমতায় থাকা অবস্থায় তৃণমূলের মানুষদের জন্য অনেক কাজ করেছে, গ্রামগঞ্জে বিদ্যুতের সংযোগ দেওয়া, টেকনোলজি পৌঁছে দেওয়া, তাদের ঘরবাড়ি করে দেওয়া, ভূমিহীনদের বসবাসের ব্যবস্থা করে দেওয়া, 116টি সামাজিক নিরাপত্তা খাতে তাদের সাহায্য করা, কেউ কেউ বৃদ্ধ ভাতা, কেউ কেউ তালাক ভাতা বিভিন্নভাবে দেওয়া হয়েছে। সেই মানুষগুলো তো অনেকটা আওয়ামী লীগ মুখী হয়ে গেছে। তার বিকল্প আরো ভালো কি কর্মসূচি নেওয়া যাবে সেটা নিয়েও তাদের থিঙ্ক ট্যাঙ্ক কাজ করছে। এ পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে তারা বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে নিয়ে নতুন নতুন কি পলিসি করা যায়, যে পলিসিতে আওয়ামী লীগের চেয়ে কয়েক ধাপ তারা এগিয়ে থাকতে পারবে, সেভাবে এই পলিসি মেকআউটের জন্য থিঙ্ক ট্যাঙ্ক কাজ করবে। এভাবে কয়েকটি সমন্বয় নিয়ে আলাপ আলোচনা চলছে বলে একাধিক সূত্র জানিয়েছে।